সে উঠতে পারে কিনা। অনেক দূর উঠে ফেলেছে। দর্শক বিন্দু সবাই হাত তালি দেন, সে অনেক দূর উঠে ফেলেছে। দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছাতে পারে কিনা। আর অল্প কিছু সময় উঠলে হয়তো সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। ভলেন্টিয়ার ভাইরা, সে কতদূর উঠতে পারে আপনারা চিহ্ন দিয়ে রাখবেন, আপনারা চিহ্ন দিয়ে রাখবেন। দর্শকরা সবাই হাততালি দেন, আপনাদের হাততালির মাধ্যমে প্রতিযোগী এইমাত্র তিনি ব্যর্থ হয়ে নিচে নেমে এসেছে। আর কিছু সময় উঠতে পারে। পরবর্তী প্রতিযোগী আনোয়ার, তিনি অনেক দূর উঠে ফেলেছে। দেখা যাক আর এক হাত উঠলে পরে তিনি সফল হবে। দর্শকরা হাতে তালি দেন, আপনারা সবাই হাত তালি দেন, আপনাদের হাত তালি দিলে আজকের প্রতিযোগী আনোয়ার হয়তো তিনি সফল হবে। দেখা যাক আর অল্প কিছু দূর গেলেই তিনি সফল হবে। সবাই হাততালি, দর্শক সবাই হাততালি দিবেন। আনোয়ার অনেক দূর উঠে ফেলেছে, দেখা যাক তার জন্য 2 মিনিট সময় বরাদ্দ করা হয়েছে। আনোয়ার অনেক দূর উঠে ফেলেছে, তিনি তার গন্তব্যস্থলে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। সময় 2 মিনিট, 2 মিনিটের মধ্যে প্রতিযোগীকে তার নির্ধারিত স্থানে পৌঁছাতে হবে। এবারের প্রতিযোগী ইয়াকুব, দেখা যাক সে তার নির্ধারিত স্থানে পৌঁছাতে সক্ষম হয় কিনা। আকর্ষণীয় খেলা ঘোড়া বাইচ, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আকর্ষণীয় খেলা ঘোড়া বাইচ। আর নতুন করে কোনো নাম প্রবেশ করানো হবে না, আর নতুন করে কোনো নাম প্রবেশ করানো হবে না। কমিটির ভাইরা আপনারা সময়ের দিকে লক্ষ্য করবেন, 2 মিনিটের বেশি কাউকে সময় দেওয়া হবে না।
পরবর্তী প্রতিযোগী মারুফ, তুমি প্রস্তুত থাকো। ইয়াকুব ব্যর্থ হয়েছে, এবারে প্রতিযোগী মারুফ। এবারে প্রতিযোগী মারুফ, দেখা যাক তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা। মারুফ অনেক দূর উঠে ফেলেছে। এর পরবর্তী প্রতিযোগী প্রস্তুত থাকবে শিমুল, প্রস্তুত থাকবে শিমুল। মারুফ এ পর্যন্ত সর্বোচ্চ উঠে ফেলেছে এবং তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে, দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা, এবং সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছে। মারুফ এই প্রথম তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। দর্শকরা সবাই হাততালি দিয়ে তাকে স্বাগত জানান। তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। মারুফ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। পরবর্তী প্রতিযোগী শিমুল, পরবর্তী প্রতিযোগী শিমুল। এবারে প্রতিযোগী শিমুল, দেখা যাক তিনি কি করে। দেখা যাক শিমুল কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয় কিনা। পরবর্তী প্রতিযোগী আরশেদ দুয়ারিগ্রাম, পরবর্তী প্রতিযোগী আরশেদ দুয়ারিগ্রাম, তুমি প্রস্তুত থাকবে। শিমুল অনেক দূর উঠে ফেলেছে, দেখা যাক তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয় কিনা। কমিটির ভাইরা, আপনারা আর একটু তেল দিয়ে দেন। আপনারা সময়ের দিকে লক্ষ্য রাখবেন, 2 মিনিটের বেশি কাউকে দেওয়া যাবে না। এবারে প্রতিযোগী আরশেদ দুয়ারিগ্রাম।
দর্শক ভাইরা, আপনারা মঞ্চের সামনে থেকে সরে দাঁড়ান। কমিটির ভাইরা দুই পাশ থেকে দর্শকদের সরিয়ে দেন। মঞ্চ থেকে খেলা দেখা সমস্যা হচ্ছে। এবারে প্রতিযোগী সাব্বির, দেখা যাক তিনি ব্যর্থ হয়ে ফিরে এসেছে। পরবর্তী প্রতিযোগী শুকুর আলী সাতবাড়িয়া। যে যত অল্প সময়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। পরবর্তী প্রতিযোগী আসে, তিনি প্রস্তুত থাকবে। মারুফ চেষ্টা করছে, দেখা যাক তিনি পরবর্তী রাউন্ডে। এরপরে আসে বক্সালা ভাইরা, তোমরা আরেকটু দূরে সরে যাও। দেখা যাক সজীব কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয় কিনা। অনেক ছোট্ট একজন প্রতিযোগী, দেখা যায় তিনি অনেক দূর উঠে ফেলেছে, কাঙ্ক্ষিত লক্ষ্যে তিনি পৌঁছাতে সক্ষম হয় কিনা। আমার মনে হচ্ছে সজীব সর্বত্র উঠে ফেলেছে, সজীব সর্বত্র উঠে ফেলেছে। কমিটির ভাইরা, আপনারা তার দিকে সজাগ হবেন। সজীব প্রাণপণে লড়ে যাচ্ছে। কলা গাছটা যদি বাঘ হয়, সজীব হয়েছে সিংহ, অর্থাৎ বাঘের সিংহ লড়াই করেছে। দেখা যাক বাঘ যেতে কিনা সিংহ যেতে, আমরা সেটা দেখার অপেক্ষায়। দর্শক ভাইরা, আপনাদের জন্য কাঙ্ক্ষিত খেলা ঘোড়াবাইচ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে কাঙ্ক্ষিত ঘোড়াবাইচ। যেনারা সাইকেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, সাঁতার প্রতিযোগিতায় যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান হয়ে আমাদের শেষ প্রতিযোগী, দেখা যাক শেষ প্রতিযোগী সজীব তিনি সফল হয় কিনা, এবং তিনি সফল হয়েছে।
কলা গাছে ওঠার প্রথম রাউন্ড থেকে যারা দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করেছেন আমি তাদের নামের তালিকা ঘোষণা করছি। এর পরবর্তী যে খেলাতে অংশগ্রহণ, এরপরে সাইকেল প্রতিযোগিতা, যারা সাইকেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা নামের তালিকা জমা দিন।
সাইকেল খেলবো, সাইকেল আছে আমার।
এবারে কলা গাছে ওঠা দ্বিতীয় রাউন্ড। এবারে খেলার নিয়ম, যে যত অল্প সময়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে, যে যত অল্প সময়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে।